আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। পবিত্র ঈদুল আজহা আর বেশি দিন বাকি নেই। ঈদুল আজহা উপলক্ষে আমাদের প্রত্যেকটা বোরকা কিন্তু আপনারা ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন। কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ ছাড়াই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই বোরকাটি নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটি বোরকার সাথে আপনারা এক সেট হাত ও পা মোজা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। আমাদেরকে অর্ডার করতে একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না, পুরো টাকাটাই কিন্তু আপনারা বোরকা হাতে পেয়ে তারপরে পেমেন্ট করতে পারবেন। তো আজকে যে বোরকাটি আমি আপনাদের দেখাবো এটা হচ্ছে খাস পর্দার বিশেষ একটা বোরকা। বোরকার নাম হচ্ছে মুত্তাকি সেট। যে সমস্ত মায়েরা বা যে সমস্ত বোনেরা শুধুমাত্র খাস পর্দাটাকে প্রায়োরিটি দিয়ে থাকেন তাদের জন্য পারফেক্ট একটা চয়েস হবে এই মুত্তাকি বোরকা। চলুন পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। মুত্তাকি বোরকার সাথে চমৎকার একটি ইনার থাকবে। এই ইনারটি আপনারা মুত্তাকি বোরকা সেটের সাথে পাবেন এবং সামনে এবং পিছনে আমি ক্লোজ করে আপনাদেরকে একটু দেখাই, সামনে এবং পিছনে কিন্তু আপনারা ঘন কোয়ান্টিটিতে রাফেল পাবেন। এই রাফেলটা দেওয়া আছে খুবই ঘন কোয়ান্টিটিতে, এর কারণে পর্দাটা খুব চমৎকারভাবে মেনটেন হবে আর আউটলুক তো অসাধারণ লাগবেই। হাতা হচ্ছে শার্টিং হাতা বা কফ হাতা। হাতার এখানে যথারীতি চমৎকার একটি স্ন্যাপ বাটনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন, সকলের জন্যই উপযুক্ত করে কিন্তু বডি সাইজটা ফ্রি সাইজ করা হয়েছে, যে কেউ পরতে পারবেন। এটার ঘেরটা হচ্ছে অনেক চওড়া, দেখুন যেহেতু খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করবে এই জন্য ঘেরটা অনেক চওড়া দেওয়া হয়েছে। আর মুত্তাকি বোরকাই কিন্তু মূল ইনারে আপনারা পকেট পাবেন, পকেট থাকবে। এই পকেটে লাইট ওয়েটের যে কোনো কিছু হতে পারে, আপনাদের ফোন বা পার্স, এই টাইপের লাইট ওয়েটের যে কোনো কিছু খুব ইজিলি কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন। বোরকার লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই মুত্তাকি সেট তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। অসাধারণ কাপড় হবে ইনশাআল্লাহ। ভিডিওতে আপনারা যেমন কাপড় দেখছেন সেম টু সেম কাপড় আপনারা পাবেন ইনশাআল্লাহ। যদি না পান সেক্ষেত্রে রিটার্ন করে দেওয়ার সুযোগ কিন্তু রয়েছে। মুত্তাকি বোরকার সাথে চমৎকার একটি হিজাব পাবেন, ফুল বডি কাভারেজ একটি হিজাব এবং ডাবল পার্টের। এই হিজাব পুরোটাই কিন্তু ডাবল পার্ট, একদম গোড়া থেকে এই ডাবল পার্টটা শুরু হয়েছে। আর কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, খুবই উন্নত মানের কাপড় আমরা ব্যবহার করেছি এই বোরকাতে। এবং এটা ফুল বডি কাভারেজ একটা হিজাব, পুরো বডিটা কাভার করবে। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মুত্তাকি সেটের সাথে তিন পার্টের একটি নোজ নিকাব থাকছে। এই নোজ নিকাবটি দিয়ে কিন্তু আপনারা চাইলে চোখটাও ঢেকে রাখতে পারবেন। সেক্ষেত্রে মাঝখানের যে পার্টটা রয়েছে এই পার্টটা দিয়ে কিন্তু আপনারা চাইলে ইজিলি আপনাদের চোখটা ঢেকে রাখতে পারবেন। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, একদম চমৎকার কাপড় পাবেন ইনশাআল্লাহ। কাপড়ের ক্ষেত্রে কোনো ধরনের কোনো ত্রুটি বা খারাপ কিছু যদি আপনারা দেখতে পান সাথে সাথে কিন্তু আপনারা রিটার্ন করে দিতে পারবেন। আর এই পুরো তিন পার্টের মুত্তাকি সেটটি আপনারা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় এই বোরকাটি পাচ্ছেন। এর সাথে ঈদুল আজহা উপলক্ষে একদম ফুল ডেলিভারি, ফ্রি ডেলিভারিতে আপনারা বোরকাটি নিতে পারবেন। কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না। আর এই বোরকাটির সাথে এক সেট হাত ও পা মোজা আপনারা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ।
আর আমাদেরকে অর্ডার করতে কিন্তু আপনাদেরকে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। স্ক্রিনে যে নাম্বার দেখছেন এই নাম্বারে আপনারা অর্ডার করবেন, বোরকা আমরা পাঠিয়ে দিব। ডেলিভারি ম্যানকে সামনে রেখে বোরকা রিসিভ করার সময় ভালো করে চেক করে তারপরে পুরো টাকাটা দিতে পারবেন। তো এই ছিল মুত্তাকি বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে যে সমস্ত মায়েরা বা বোনেরা খাস পর্দা করতে চান বা সুন্নতি পর্দা করতে চান তাদের জন্য পারফেক্ট একটি চয়েস হবে এই মুত্তাকি সেট। তো এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।